এই শ্রমিকরা যারা ফুটপাতে ব্যবসা করে, অল্প পয়সায় ব্যবসা করে, তাদের কাছ থেকে রাত্রেবেলায় সন্ধ্যার সময় যারা চান্দা উঠায়, এরা কোনোদিন বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে না। এদেরকে যেতে দেওয়া হবে না। শ্রমিকের অধিকার যারা হরণ করে তাদেরকে আগামীতে আমরা ভোট দেব। ভাইরা আমার, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করতে চাই। ইসলামী শ্রমনীতি এমন নীতি, যেই নীতিতে বলেছে আমার নবী বলেছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিক এবং মালিকের মধ্যে কোনো পার্থক্য নাই, উভয় পরস্পর ভাই ভাই। এই শ্রমনীতি যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে মনে রাখবেন মালিক শ্রমিকের উপরে কোনোদিন অত্যাচার করতে পারবে না। এর চাইতে উত্তম নীতি কখনোই হতে পারে না। আমরা যদি সেই ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করতে হয়, আগামী দিনে আমাদেরকে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই সে আহ্বান করছে। আমাদের কথাবার্তা স্পষ্ট। আমরা চাই পিআর পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে এদেশের মানুষ তাদের ভোটাধিকার যথাযথভাবে প্রয়োগ করতে পারবে। তাদের ভোট প্রয়োগের পরে সেই ভোট অনুযায়ী তারা তাদের নেতা নির্বাচিত করতে পারবে। এজন্য আমাদেরকে অবশ্যই আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন দিতে হবে। সংক্ষিপ্ত কথায় বলে যাই, আপনারা দেখেছেন সব বর্তমানে সেই নারী বিষয়ক যে কমিশন করা হয়েছে, তারা কত বড় আহাম্মক। যেই মহিলারা পতিতালয়ে রয়েছে, সেই পতিতালয়ে যারা আছে, আমাদের কাছে যে তথ্য আসে, পেপার পত্রিকায় যা দেখি, এই পতিতারা কখনোই পতিতালয়ে তারা কিন্তু থাকতে চায় না। কথা বলেন ঠিক না? আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় দেখি তাদেরকে জোর করে ওখানে নেওয়া হয়েছে, বাধ্য করা হচ্ছে, কেউ বা পেটের তাগিদে সেখানে গিয়েছে। কপাল পোড়া গোষ্ঠী আমাদের নারী কমিশনের যারা রয়েছে, কপাল পোড়ার গোষ্ঠী, এই পতিতাদেরকে তাদেরকে ভর করে, তাদেরকে পণ্য বানিয়ে তারা এই দেশে আবার ব্যবসা করতে চায়। তারা এই পতিতাদেরকে যৌনকর্মী বলতে চায়, তাদেরকে শ্রমিক বানাইতে চায়। কপাল পোড়া নারী কমিশনের গোষ্ঠীকে আমরা বলতে চাই, তোমরা যে ষড়যন্ত্র করেছ, এই ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়িত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
তোমরা আমার মা বোনদেরকে পতিতালয়ে ফেলে রাখতে পারবা না। আমরা চাই যে আমাদের মা বোনেরা তাদেরকে পতিতালয়ে যেতে বাধ্য করেছে, আমরা চাই তাদেরকে সামাজিক মর্যাদা দিয়ে তাদেরকে আমাদের সমাজে মিশিয়ে দিতে, তারা যেন মায়ের মর্যাদা, কন্যার মর্যাদা, স্ত্রীর মর্যাদা নিয়ে তারা যেন আমাদের এই সমাজে মাথা উঁচু করে থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা ভাই? এজন্য আমরা সরকারের কাছে অবিলম্বে আমরা জোর দাবি জানিয়েছি, এই নারী কমিশনকে বাতিল করতে হবে। শুধু তাই নয়, এই যে মহিলারা, মহিলার নামে কলঙ্ক, নারী জাতির কলঙ্ক, এই কমিশনের যারা সদস্য রয়েছে এরা নারীদের পক্ষে পক্ষের ভান করে এরা প্রকৃত অর্থে নারী বিরোধী কথা বলে, ঠিক কিনা? আমার মায়ের জাতিকে নিয়ে যারা ব্যবসা করতে চায়, যারা এনজিও করে এই মায়ের জাতিকে ব্যবসা করে, তাদের মাধ্যমে ব্যবসা করে বিদেশ থেকে পয়সা এনে বাড়ি গাড়ি করতে চায়, এই তাদের এই ধান্দাবাজি সুপারিশের কারণে তারা যে অন্যায় করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। অনতিবিলম্বে সরকারের কাছে আহ্বান জানাই, আপনারা তাদেরকে বিচারের আওতায় আনেন, অন্যথায় দেশবাসী ফুটে উঠেছে, আপনাদের বিরুদ্ধেও কিন্তু আমরা আন্দোলন নামতে বাধ্য হব ইনশাআল্লাহ। ভাইরা আমার, আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই পরিবর্তিত বাংলাদেশকে একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র এবং উন্নত রাষ্ট্র হিসাবে গড়ে তুলবার জন্য আমরা মালিক শ্রমিক দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে কারা কারা আমরা একটি উন্নত কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে বলে চেষ্টা করবো। শপথ জানাই, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি। আজকের এই সুন্দর আয়োজনের জন্য ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম এবং তাদের কেন্দ্রীয়।